প্রথমবারের মতো দ্বৈত অ্যালবামে কণ্ঠ দিলেন ফোক সম্রাজ্ঞী Momtaz ও অভিনেতা ফজলুর রহমান বাবু। রোজার ঈদ উপলক্ষে তৈরি অ্যালবামটির নাম Shunno Bari. সমীরের সঙ্গীত আয়োজনে পাঁচটি গান নিয়ে সাজানো হয়েছে অ্যালবামটি, যাতে থাকছে দুটি করে একক ও একটি দ্বৈত গান। ঈদের শ্রোতারা বৈচিত্র্যময় কিছু গান পাবে বলে জানান শিল্পী Momtaz. আর সমীর বলেন, এর আগে আলাদাভাবে দুজনের সাথেই কাজের অভিজ্ঞতা তার আছে, সেটাকে পুঁজি করে অ্যালবামটি তৈরি করেছেন তিনি। Shunno Bari অ্যালবামটি বাজারে আনছে অডিও প্রযোজনা সংস্থা ইগল মিউজিক।
তোমার তরে প্রেমে পড়ে মিছে মরি অনুশোচনা।
এই অ্যালবামটি অনেক একটু ভিন্ন রকম শ্রোতাদেরকে মানে স্বাদ দিতে পারবে। আমি এই জন্যই বলছি এই গানগুলো একটু অন্যরকম। যে গানটি মানুষ বলে না যে এই গানটি অনেকদিন বেঁচে থাকবে, এরকম বেঁচে থাকার মতো একটা সুন্দর গান অ্যালবামটির মধ্যে আমি গাওয়ার চেষ্টা করেছি।
Momtaz আসলে ফোক মানে ফোক গান করে, তো সবাই তাকে ফোক সম্রাজ্ঞী বলে, আমিও আমরা সবাই সেটাই স্বীকার করি, কিন্তু আমি একটু তাকে একটু অন্যভাবে নিয়ে যেতে চাচ্ছি। একেবারে ফোক ফুলে যাচ্ছি না, বা একটু ফোক ফিউশনের ভিতরে আছি। যেমন শহীদুল্লাহ ফরাজি ভাইয়ের যে একটা কালজয়ী গান করলাম একটু আগে, যেটা ভয়েস নেওয়া হয়ে গেল, সে গানটা আসলে একটা আমার আমরা কতদিন বাঁচবো জানি না, কিন্তু গানগুলো যেন বেঁচে থাকে সেইভাবে আমার মানে টার্গেট পরিকল্পনা।
একটা ছোট্ট বিরতি নিচ্ছি, থাকুন কালার্স টোয়েন্টি ফোর এর সাথে।